ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ পাঠাইলাম, অবশ্যই অবশ্যই পরীক্ষা করবই করব। পরীক্ষা ছাড়া একটা বান্দা খালি থাকতে পারবে না, একটা বান্দাও খালি থাকতে পারবে না। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবই করব, এতে কোনো সন্দেহ নাই। বান্দা হায়াতের মালিক তো আল্লাহ, মউতের মালিকও কিন্তু আল্লাহ। কখন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব এর মধ্যে কোনো সন্দেহ নাই। বান্দা কখন চলে যাইবা তোমার আর আমার কোনো জানা নাই, তোমার আমার কোনো হুঁশও নাই, খবর নাই। আমি আর তুমি মনে করতেছি চুল আর দাড়ি পেকে যাক, বয়স আর একটু ভার হয়ে যাক, এরপরে একটু ভালো হব, এরপরে আল্লাহর ঘরের দিকে যাইব, এরপরে নামাজের দিকে যাইব। বলে না না রে বান্দা, না না না। যদি এমন চিন্তা তোমার মাথার মধ্যে ঢুকে যায় তাইলে তুমি ভুলের মধ্যে আসো, অবশ্যই ভুলের মধ্যে আসো। বলে কেন? বলে হায়াতের জিন্দেগি কার কোন সময় শেষ হয়ে যায় বান্দা এটা কেউ জানে না, কেউ বলতে পারে না। অনেক মানুষ আছে ছোট্টবেলায় মায়ের গর্ভে থেকে জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়া ছেড়ে চলে যায়। আবার অনেক মানুষ আছে কিছুদিন থাকার পরে এরপরে দুনিয়ার থেকে বিদায় নেয়। আবার অনেক মানুষ আছে অর্ধেক বয়স হওয়ার পরে দুনিয়ার থেকে বিদায় নেয়। আবার কিছু মানুষ আছে শেষ বয়স্ক পর্যন্ত পৌঁছে যায়, এরপরে বিদায় নেয়। আছে না নাই? এমনকি শুধু তাই নয়, বাবা আগে আসছেন, বাবা আগে অন্ধকার কবরে যাবে তা নয়, বাবা আগে কবরে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আগে সন্তানকেও নিতে পারেন অথবা আগে বাবাকেও নিতে পারেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এজন্য বান্দা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাকে কিন্তু পরীক্ষা করার জন্য দুনিয়ায় পাঠাইলাম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এ বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য তোমাকে দুনিয়ায় পাঠাইছি। বান্দা এজন্য সর্বহালতে তোমার মধ্যে এমন চিন্তা থাকা দরকার, এমন চিন্তা আসা দরকার, এমন হালাত তোমার অন্তরের মধ্যে আসা দরকার যে আমি যা কিছু করতেছি সমস্ত কিছু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করতেছি। দুনিয়ার মধ্যে চলতেছি, চলাটাও যেন আমার আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হয়। আমি ঘুমাইতেছি, ঘুমটাও যেন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হয়।
দুনিয়ার মধ্যে আমি যা কিছু করতেছি সকল কিছু যেন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এমন একজন মালিক, এমন একজন মালিক, সমস্ত কিছু ক্ষমতার মালিক কে বলেন তো দেখি? সমস্ত ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কবির ভাষায় কবিও কিন্তু বলেন, আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়। আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুসলমানি বুয়াদ গরদান নিহাদান, মুসলমানি বুয়াদ গরদান নিহাদান, ইনানে খুদ বদস্তে খাজাদাদান, ইনানে খুদ বদস্তে খাজাদাদান। ও মুসলমান, মুসলমানের জীবন হবে আল্লাহর জন্য, মুসলমানের মরণ হবে একমাত্র আল্লাহর জন্য। মুসলমান নামাজ পড়বে আল্লাহর জন্য, মুসলমান রোজা রাখবে আল্লাহর জন্য, মুসলমান কোরবানি করবে এটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, মুসলমান চলাফেরা করবে আল্লাহর জন্য, মুসলমান থেমে থাকবে আল্লাহর জন্য, মুসলমান খাবে আল্লাহর জন্য, মুসলমান না খেয়ে থাকবে আল্লাহর জন্য, মুসলমান দুনিয়ার মধ্যে যা কিছু করবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। দুনিয়ার মধ্যে মুসলমানের সকল কিছু হবে একমাত্র রেজায় মাওলা, একমাত্র রেজায় মাওলা। মুসলমানের দুনিয়ার মধ্যে যা কিছু হবে সমস্ত কিছু হবে কার জন্য? জোরে বলেন, কার জন্য? সকল কিছুর ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার মালিক তো আল্লাহ। আমরা তো চামড়ার মুখ দিয়ে বলি, কিন্তু চামড়ার মুখ আর অন্তরের সাথে মিল আছে নাকি? চামড়ার মুখ আর অন্তরের সঙ্গে মিল নাই। আমরা বলতেছি সকল ক্ষমতার মালিক আল্লাহ, কিন্তু বাস্তবতায় যদি দাঁড়ায়া যায়, এই যে সামনে ভোট, যদি ভোট কেন্দ্রের মধ্যে ঢুকে যায় তাহলে দেখা যাবে আব্রাহাম লিঙ্কনের পরিবারে কাফির গণতান্ত্রিক প্রার্থীর পক্ষে আমরা সিল মেরে দিয়ে চলে আসব। এ মুসলমান, এটা কিন্তু মুনাফিকের আলামত, যেটা চামড়ার মুখ আর অন্তরের সঙ্গে মিল নাই, এটা মুনাফিকের আলামত, মুনাফিকের আলামত। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে যেই কথা বলে দেন, মুনাফিকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে যারা মুনাফিকি করবি, যারা দুনিয়ার মধ্যে মুনাফিকি করবি, তাদের জন্য জাহান্নামের তলদেশ, তাদের জন্য জাহান্নামের তলদেশ শাস্তির জায়গা হবে। এজন্য মুসলমান সকল হালতে, সমস্ত সর্বহালতে, সমস্ত সময়ে, যেই সময়গুলো দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, কারণ সময়টা বড় দামি, সময়টা বড় দামি, সময়টা বড় দামি। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই সময়ের কসমও কিন্তু কুরআনুল কারীমের মধ্যে খেয়েছেন। ওয়াল আসর, সময়ের শপথ। আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন জিনিসের শপথ কিন্তু খান না, যেই জিনিস দামি নয় ওই জিনিসের শপথ খান না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে শপথ খেয়েছেন, কারণ বান্দা এই সময়টা তোমার আমার জন্য এত দামি, এত দামি, এত মূল্যবান, এত মূল্যবান। বান্দা একটা বার যদি চিন্তা করো, একটা বার যদি অন্তর থেকে যদি চিন্তা করে তাকায় দেখো যে আমার সময়টা কেমন দামি, সময়টা কেমন দামি, তাইলে কিন্তু আমি আপনি বিবেক থেকে বের করতে পারবো যে আমার জন্য সময়টা কত মূল্যবান, সময়টা কত দামি সম্পদ। এজন্য রে বান্দা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সময় দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এই সময়টা যতটা সময় আমার সামনে আপনার সামনে ঘুরতেছে, যতটা সময় আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাইতেছে, এই সময় কিন্তু আর ফার্দার কোনো সময়ের জন্য ফিরে আসবে না। আর এই মুহূর্ত যখন চলে গেল, এই মুহূর্ত আর জিন্দেগিতে যতদিন হায়াত আছে, হায়াতের জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন যতদিন রেখেছেন, এই সময়টা আর কোনোদিন পাইব না। আপনারা পাবেন নাকি? আর ফিরে আসবে নাকি? না না না, এ বান্দা, সময়টা কিন্তু আর জিন্দেগিতে কোনোদিনও আসবে না। যেই সময় চলে যায়, জীবন থেকে চলে যায়, জীবন থেকে একেবারে চলে যায়, আর জিন্দেগিতে আসবে না। এর জন্য রে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সমস্ত কিছু করতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো বান্দাকে পরীক্ষার জন্য পাঠাইছেন। যেমন স্কুলের মধ্যে একটা শিক্ষক জানে যে আমার ছাত্রগুলো কেমন, কোন ছাত্র পাশ করবে, কোন ছাত্র ফেল করবে, এটা শিক্ষক জানে না, জানে কি জানে না?
শিক্ষক জানার পরেও এরপরেও পরীক্ষার ব্যবস্থা কেন করা হয়? দুনিয়ার মধ্যে যেই পরীক্ষাগুলো হয়, দেখা যায় পরীক্ষার আগেই কিন্তু এই যেই সমস্ত প্রশ্নগুলো আছে প্রশ্ন ফাঁস হয়ে যায়। এরপরেও বান্দাগুলো পরীক্ষায় যাওয়ার পরে লিখতে পারে না, পরীক্ষার মধ্যে বলতে পারে না, পরীক্ষায় ফেল করে দেয়, পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট আনতে পারে না। বান্দা তোমার যে অবস্থা, তোমার যে হালত, বান্দা তোমাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সময় দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এ বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে হায়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন। এই হায়াত নামক সম্পদের মধ্যে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দা তোমাকে আমাকে পরীক্ষা করবেন, করবেনই করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এজন্য রে বান্দা, সমস্ত কিছু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করতে হবে। বান্দা দুনিয়ার যা কিছু করবা সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করতে হবে। বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য না করো, দুনিয়ার জিন্দেগির মধ্যে এই সমস্ত কাজগুলো যদি আল্লাহর জন্য না হয়, তাইলে কিন্তু তোমার আমার জিন্দেগি দুনিয়াও ব্যর্থ হয়ে যাবে, আখিরাতের জিন্দেগিও ব্যর্থ হয়ে যাবে। এজন্য আমরা সমস্ত কিছু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'। আমি আল্লাহ রাব্বুল আলামিন ভয় দেখাইয়া পরীক্ষা করব, এমনকি ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। বান্দা ক্ষুধা দিয়ে পরীক্ষা করব কেন? এ বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে এজন্যই তোমাকে আমি ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, কারণ ক্ষুধার কারণে অন্যের মাল তুমি চুরি করতে যাও কিনা, অন্যের মাল আত্মসাৎ করো কিনা, ক্ষুধার কারণে অভাবের কারণে অন্যের মাল আত্মসাৎ করো কিনা, চুরি ডাকাতি করো কিনা। না না না, দুনিয়ার জমিনের মধ্যে তুমি অন্যের মাল আত্মসাৎ করিও না। অভাবের কারণে অভাব এসে গেছে, তোমার ঘরের দরজায় অভাব দাঁড়ায় গেছে, এই অভাবের কারণে অভাবে পড়ে তুমি অন্যের মাল আত্মসাৎ করিও না, অন্যের জমিনটা আত্মসাৎ করে তুমি দখল করিও না, অন্যের জমিন ভক্ষণ করে যদি দুনিয়ার থেকে বিদায় নাও রে বান্দা, তোমার তো রেহাই নাই, তোমার বাঁচার মতো সুযোগ নাই। বাঁচবা কোথার থেকে? দুনিয়ার মধ্যে যেই সম্পদ তুমি গড়াইলা, সম্পদ গড়াইয়া তুমি সন্তান রাখলা, ওই সন্তান কিন্তু তুমি যাওয়ার সঙ্গে সঙ্গে ওই সম্পদগুলো নিয়ে মারামারি বেজে যাবে। এরে বাবা, এই বেশি দূরের ঘটনা নয়, বগুড়ার জমিনের মধ্যে আমার চোখে দেখা ঘটনা। এরে বাবা, ওই জমিনের মধ্যে, বগুড়ার জমিনের মধ্যে দুজন সন্তান আর একজন পিতা। জমিনের মধ্যে ওই বাবা বেঁচে থাকা অবস্থায় কতভাবে কত অর্থ উপার্জন করে দুনিয়ার মধ্যে কত অর্থ উপার্জন করে গোছাইছেন, কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ, এটা ক্ষমতা নাই, কারোর ক্ষমতা নাই গুনে গুনে শেষ করবে। এত সম্পদ থাকার পরেও মাত্র দুইটা ছেলে, দুইটা সন্তান, ওই দুইটা সন্তান যেদিন বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, ওই বাবার সম্পত্তিগুলো ব্যাংকে থাকার কারণে ওই ব্যাংকের টাকাগুলো বের করে আনার পরে ভাগাভাগির মধ্যে মারামারি শুরু হয়ে যায়। ওই বাবাকে দাফন করতে গিয়ে 42 ঘন্টা পর ওই বাবার দাফন হয়েছে।
কয় ঘন্টা পর? এই সম্পদ নিয়ে, এই সম্পদ দিয়ে লাভ কি রে বাবা? যেই সন্তান তুমি দুনিয়ার জমিনে রাখলা, ওই সন্তান কিন্তু তোমার ওই সম্পদ নিয়ে নষ্ট করবে। যদি সন্তান নেককার হয় তাইলে তোমার সম্পদগুলো কাজে আসবে, যদি সন্তান নেককার না হয় তোমার সম্পদগুলো কিন্তু ব্যর্থ হয়ে যাবে। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন বান্দা। দুনিয়ার মধ্যে হাজারো হাজার বান্দাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম, তিনি একদিন দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়েছেন। দাওয়াত দিয়ে দিয়ে দাওয়াত দিয়ে দিয়ে ঘর থেকে আবার ঘরের দিকে যখন আসতেছেন, আসার পরে পথিমধ্যে ফাতেমার বাড়ির গেটের দরজার সামনে দাঁড়ায় গেছেন। দাঁড়ানোর পরে গেটের মধ্যে যাওয়ার পরে ডাক দিতেছেন, বলে মা ফাতেমা দরজাটা খুলে দাও রে মা, দরজাটা খুলে দাও, আমি তোমার বাবা মুহাম্মদ এসেছি, দরজাটা খুলে দাও। যখন এমন কথা বললেন আর ভিতর থেকে কোনো আওয়াজ নাই। আবার যখন এই কথা বললেন, একই কথা বললেন, রে মা ফাতেমা দরজাটা খুলে দাও, এ মা ফাতেমা আমি তোমার বাবা এসেছি, দরজাটা খুলে দাও। না, ভিতর থেকে কোনো জবাব নাই। আবার ডাক দিলেন, এ মা ফাতেমা আমি তোমার বাবা ঘরের দরজায় দাঁড়াইয়া আছি রে মা, দরজাটা খুলে দাও। ভিতর থেকে কোনো আওয়াজ দাও না, কারণ কি আমি আসার কারণে তুমি রাগ করেছো নাকি? এমন সময় ভিতর থেকে নরম আওয়াজে আওয়াজ আসলো, বলে বাবা তুমি যখন প্রথম ডাক আমাকে দিয়েছো রে বাবা, প্রথম ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার অন্তরটা ব্যাকুল হয়ে গেছে, আমার অন্তরটা পাগল পারা হয়ে গেছে, তোমার জন্য আমি দরজাটা খুলে তোমার সামনে দাঁড়াবো রে বাবা, এই জন্য আমার অন্তরটা ব্যাকুল হয়ে গেছে। কিন্তু তুমি একবার নয়, দুইবার নয়, তিনবার ডাক দিলা, এরপরেও দরজাটা আমি খুলতে পারি না রে বাবা। বলে কি কারণে দরজা খুলতে পারো না রে মা, আমাকে বলো, আমাকে বলো কি কারণে দরজা খুলতে পারো না? বলে বাবা আমি দরজা খুলে তোমার সামনে যে দাঁড়াবো রে বাবা, তোমার সামনে দাঁড়াবার মতো কোনো বস্ত্র আমার পরিধানের মধ্যে নাই। এ মা এ বোন ভালো করে শুনে নাও, দুনিয়ার মধ্যে তুমি আর আমিও কিন্তু আসলাম। দুনিয়ার মধ্যে তোমার আমারও আত্মীয় স্বজন আছে, তোমার আমারও যেই সমস্ত পিতামাতা এগুলোও কিন্তু আছে। যখন মেয়ের বিয়ে হয় অন্য জায়গায়, ওই জায়গায় যদি বাবা বেড়ানোর জন্য যায়, তাহলে বলেন তো মেয়ের কলিজা কেমন লাগে, পাগল পারা হয়ে যায়। ঠিক তাই হলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, বাবা আমার ভিতরে এমন কোন বস্ত্র নাই যেই বস্ত্র পরিধান করে তোমার কাছে আমি দরজা খুলে দিব, দাঁড়াবো। মুফাসসিরিন কেরামগণ কিতাবের মধ্যে লেখেন, নবীজির কাঁধের মধ্যে একটা বাড়তি চাদর ঝুলানো ছিল, ওই চাদরটা দরজার ফাঁকা দিয়ে দেওয়ার পরে বলতেছেন, মা এই চাদরটা গায়ের মধ্যে শরীরের মধ্যে দিয়ে দরজাটা খুলে দাও।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই চাদরটা গায়ের মধ্যে দিয়ে যখন দরজাটা খুললেন, খোলার সঙ্গে সঙ্গে নবীজি ভেতরে যাওয়ার পরে চেহারার দিকে তাকানোর পরে ডাক দিয়ে বলতেছেন, রে মা ফাতেমা, তোর চেহারাটা শুকনা কেন রে মা? এ মা ফাতেমা, তোর চেহারাটা শুকনা কেন রে মা? তোর চেহারা যেই শুকনা অবস্থা হয়ে গেছে রে মা, কয়দিন অবস্থা খাবার খাও না। এ মা, তোমার চক্ষু দুইটা কামা গর্তের মধ্যে ঢুকে গেছে রে মা, কয়দিন পর্যন্ত খাবার পাও না। ডাক দিয়ে বলতেছেন, ও বাবা, আমি আজ 3 দিন যাবৎ খাবার পাই না, আমার কোনো আফসোস নাই, আমার কোনো আফসোস নাই, কিন্তু ও বাবা, তোমার কলিজার টুকরা আমার বুকের ধন হাসান আর হুসাইন আজ 3 দিন যাবৎ খাবার না পাইয়া আমি মায়ের কাছে বাবার কাছে পা ধরে খাবার চাই। বলো বাবা, ওই সময় কেমন লাগে যদি মা খাবার দিতে না পারে? আমার ওই দুইজন সন্তান হাসান আর হুসাইন খাবার চাইতে চাইতে পাগল পারা হয়ে গেছে। বাধ্য হয়ে আমি মা কি করব কিছুই করার না পাইয়া আমি পাতিল চুলার মধ্যে তুলে দিয়েছি। তাকায় দেখো রে বাবা, ওই পাতিলের মধ্যে পানি ছাড়া আর কিচ্ছু নাই, পানি ছাড়া আর কিচ্ছু নাই। আমি চুলার মধ্যে আগুন জ্বালায়া দিলাম, আগুন জ্বলতেছে, পাতিলের মধ্যে বলক পারতেছে, শুধুমাত্র পানি দেখা যায় আর কিচ্ছু নাই। হাসান আর হুসাইন পাগল হয়ে গেছে, মা খাবার বসায় দিছে, আনন্দে আত্মহারা হয়ে গেছে। আনন্দ করতে করতে দুজন ঘুমায় গেছে। নবীজি ডাক দেয়া বলতেছেন, ওরা এখন কোথায়? এমন সময় ফাতেমা ডাক দেয়া বলেন, বাবা, ওরা তো ঘুমের ঘরে চলে গেছে, অমুক জায়গায় ঘুমাইতেছে। এমন সময় হঠাৎ করে দুজন বাবা মেয়ের কথার আওয়াজের কারণে দুজন ভাইয়ের ঘুম ভেঙে যায়। যাওয়ার পরে দুজন ভাই যখন আবার নানার কণ্ঠের আওয়াজ শুনতে পায়, শোনার সঙ্গে সঙ্গে পাগল পারা হইয়া নানার সামনে এসে উপস্থিত হয়ে যায়। দুজন ভাই দুই পাশে বসে এরপরে ডাক দিয়ে বলতেছেন, নানা, আজ 3 দিন পর্যন্ত ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। 3 দিন পর্যন্ত আমাদের মা আমাদেরকে খাবার দেয় নাই, আমাদের বাবা আমাদেরকে খাবার দেয় নাই। ও নানা, তোমার কাছে আজকে একটা বিচার দিতে চাই। বলো নানা বলো, তুমি আমাদের বিচার করতে পারবানি? যখন এই কথা হাসান হুসাইন বললেন, বলার পরে নবীজি ডাক দিয়ে বলতেছেন, এ নাতি, আজকে আবার দুজন ভাই কি ঝগড়া করলা? বলে, নানা, আজকে দুজন ভাইয়ের ঝগড়ার বিচার তোমার কাছে দিব না, এমন একটা বিচার দিব রে নানা। এক দুজন ভাই মায়ের বিরুদ্ধে তোমার দরবারে আমরা বিচার দিতে চাই। ও নানা বলো, নানা বলো, তোমার মেয়ের বিচার তুমি করতে পারবানি? বলে, নানা, তুমি যেই বিচার দিবা বলো, আমি তো শ্রেষ্ঠ ইনসাফকার, কারণ আমি তো রহমাতুল লিল আলামিন, আমার মতো দয়াময়, আমার মতো সঠিক বিচারক আর তো দুনিয়ার মধ্যে কেউ নাই। অতএব নানা বলো বলো বলো, কি বিচার দিতে চাও? বলে, নানা, তাকায়া দেখো, আমাদের পেটের মধ্যে তাকায়া দেখো, আমাদের ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পাইরা আমাদের পেটটা কেমন যেন পিঠের সঙ্গে লেগে গেছে রে নানা।
আজ 3 দিন পর্যন্ত খাবার পাই নাই, আজ 3 দিন পর্যন্ত মা আমাদেরকে খাবার দেয় নাই। ও নানা বলো, নানা বলো, এই বিচার তুমি করতে পারবানি? এমন সময় নবীজি ডাক দেয়া বলেন, রে নাতি, আমি তো চেষ্টা ইনসাফকার, কিন্তু এই বিচার আমি করতে পারবো না। বলে আমরা তো বুঝেছি, নাতিরা বলতেছেন, বলে আমরা বুঝেছি নিজের মেয়ে এই জন্য বিচার করতে পারবা না। এমন সময় নবীজি নিজে দাঁড়াইয়া বুকের উপর থেকে পেটের উপর থেকে চাদরটা সরাইয়া ডাক দিয়ে বলতেছেন, এ নাতি তাকায়া দেখ, তাকায়া দেখ, তোরা তো 3 দিন খাবার না পাইয়া আমার কাছে, আমি নবীর কাছে, আমি তোমার নানার কাছে বিচার চাস, কিন্তু তাকায়া দেখ, তাকায়া দেখ, আমার পেটের মধ্যে 7 দিন পর্যন্ত খুব কোনো খাবার না পাইয়া 7টা পাথর পেটের সঙ্গে বাঁধছি রে নানা, তাকায়া দেখ। এ নাতি বল বল বল, যেই মানুষটা 7 দিন না খাইয়া 7টা পেটের পাথর পেটের সঙ্গে বাঁধছে, এ নাতি বল বল বল, আজ 7 দিন না খাওয়া মানুষ 3 দিন না খাওয়া মানুষকে কেমন বিচার করে? কারণ নবীজির কাছে এমন অবস্থা হয়েছিল নাকি হয় নাই বলেন তো দেখি। নবীজি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতেন তাইলে কি আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিতেন না? অবশ্যই সম্পদ দিতেন। যদি জান্নাতের খাবার চাইতেন নবীজির কাছে জান্নাতি খাবার চলে আসতো। যদি নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত জানাইতেন, বলে আমাকে কোটি কোটি টাকার অর্থ তুমি আমাকে, সম্পদ তুমি আমাকে দান করো, কিন্তু না না না, নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা চান নাই। কারণ যদি নবীজি বড়লোক হইতো তাইলে তো আমি আপনার মতো কিছু রকম মুনাফিক মার্কা যেই সমস্ত মানুষগুলো, তারা বলতাম নবীজি বড়লোক ছিল, নবীজি আল্লাহর কাজ করত, নবীজির কোনো টেনশন ছিল না, নবীজির কোনো চিন্তা ছিল না, নবীজির কোনো অভাব ছিল না, যার কারণে নবীজি আল্লাহর কাজ করেছে। আমার তো অভাব, আমার তো টাকা পয়সা নাই, আজ আমি কিভাবে দিনের কাজ করব? এমন প্রশ্ন আসে না আসে না? অবশ্যই কিন্তু আসতো। সেই নবীজি এমন কথাবার্তা যখন হাসান আর হুসাইনের সঙ্গে হয়ে যায়, তাইলে অবস্থা চিন্তা করে দেখেন, আমার অবস্থা আপনার অবস্থা কিন্তু আজও পর্যন্ত এমন হয় নাই যে একদিন না খেয়ে থাকলাম, 2 দিন না খেয়ে থাকলাম, এমন হয় নাই। এরপরেও কিন্তু আমি আপনি আল্লাহ রব্বুল আলামিনকে চিনি না, আল্লাহ রব্বুল আলামিনকে চিনি না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কিন্তু পরীক্ষা করার জন্য দুনিয়ার মধ্যে পাঠাইছেন রে বান্দা, এজন্য আমার সম্পদ থাক আর যা কিছু হোক না কেন, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমার মাথাকে নত করতে হবে।
এ বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্যই পাঠাইছেন। দুনিয়াটা কিন্তু পরীক্ষার হল। নবীজি বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা এমন একটা জায়গা, দুনিয়াটা এমন একটা জায়গা, দুনিয়াটা এমন একটা জায়গা। এই দুনিয়ার মধ্যে যেমন কর্ম করব, যেমন কিছু করব, যেমন আখিরাতের বাজার দুনিয়ার মধ্যে আমরা যেমন ভাবে করব, এই দুনিয়ার থেকে যাওয়ার পরে আখিরাতের জিন্দেগি যখন হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, মউত যখন চলে আসবে, ওই সময় কিন্তু তোমার আমার এমন অবস্থা অন্ধকার কবরের মধ্যে হবে, সাথে কেউ যাবে না, সাথে কিন্তু কেউ যাবে না। তুমি আমি যত প্রকার অর্থ তুমি আমি কামাই করে দুনিয়ার মধ্যে রেখে যাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এক পয়সা, এক বিন্দু টাকা পয়সাও কিন্তু দেওয়া হবে না। এ বান্দা, যদি চিন্তা করো যে আমি অর্থগুলো কামাই করলাম, অর্থগুলো জোগাইলাম, অর্থগুলো গোছাইলাম, এই অর্থগুলো আমাকে অন্ধকার কবরের মধ্যে দেওয়া হবে, না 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 না, তোমার চিন্তা ভুল, আমার চিন্তা ভুল। আল্লাহ রাব্বুল আলামিন যখন হায়াত নামক সম্পদ যখন শেষ করে দেবেন, হায়াতের রশি যখন শেষ হয়ে যাবে রে বান্দা, ওই সময় কিন্তু তোমার আমার সঙ্গে সাদা মাত্র তিন টুকরা কাপড় ছাড়া আর কিছুই যাবে না।